মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করে রাজ্যের সজ্জন মুখ্যমন্ত্রীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে একথা বলার পাশাপাশি বিরোধীদের তীব্র সমালোচনা করেন প্রদেশ বিজেপি নেতা তথা হর্টিকালচারের চেয়ারম্যান জহর সাহা।
রাজ্যের দুর্যোগপূর্ণ পরিস্থিতি থেকে দ্রুততার সহিত উত্তরণের জন্য তৎপরতার সহিত কাজ করছে ডাবল ইঞ্জিনের সরকার। আর সেই জায়গায় কিছু কিছু হতাশগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সদস্যদের বদনাম করে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। মঙ্গলবার রাতে এক সাংবাদিক সম্মেলন করে বিরোধী নেতৃত্বের তীব্র সমালোচনা করেন প্রদেশ বিজেপি নেতা তথা হর্টিকালচারের চেয়ারম্যান জহর সাহা। এদিনের সাংবাদিক সম্মেলনে তিনি ছাড়া উপস্থিত ছিলেন state media in charge Sunit Sarkar, সাম্প্রতিক কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে বিষোদগার করেছিলেন। তারই পাল্টা দিতে গিয়ে মঙ্গলবার রাতে সাংবাদিক সম্মেলনে বিরোধী নেতাদের তীব্র সমালোচনা করে প্রদেশ বিজেপির নেতা বলেন, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার সময় সন্ত্রাস কায়েম করেছিলেন তারা। এমনকি জোট আমলে রাজ্যে কর্মচারী, আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন অংশের মানুষ আক্রমণের শিকার হয়েছিলেন, খুন হয়েছে অনেকেই। 1978 সনের আগে উগ্রপন্থী কি জিনিস রাজ্যবাসী জানত না। আর 1978 সালের পর রাজ্যে বাম সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে উগ্রপন্থীর ত্রাস দেখেছে মানুষ। এখন কেন্দ্র ও রাজ্য সরকারের কাজকর্মে রাজ্যের উন্নয়ন দেখে আত্মসমর্পণ করে জীবনের মূল স্রোতে ফিরে এসে রাজ্যের উন্নয়নের অংশীদার হচ্ছে বৈরারীরা এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার জন্য কাজ করছেন বর্তমান সরকার। আর সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা সজ্জন ভদ্রলোককে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যে আশ্রয় নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছেন। তাদের প্রকৃত পরিস্থিতি প্রত্যক্ষ করার পরামর্শ দেন রাজ্য নেতা জহর সাহা।
বলতে পারি যে আমাদের এই সরকার প্রত্যেকটা মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বদ্ধপরিকর। এই দেখুন, এই সম্প্রতি গত 8 তারিখে আমাদের চারজন সাংবাদিক বন্ধুর উপর আক্রমণ হয়েছে। চারজন সাংবাদিক বন্ধুর উপর আক্রমণ হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি যে তিনজনকে ধরা হয়েছে, সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বর্মন বলে আকাশ বণিক। তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ অভিযোগ মূলে। এবং সেখানকার মুখ্যমন্ত্রী ঘটনা জানার সাথে সাথে, ওনার গোচরে আসার সাথে সাথে উনি পুলিশকে নির্দেশ দিয়েছেন যে আসামিকে ধরতে হবে এবং তার শাস্তির ব্যবস্থা করতে হবে, কোনো আসামি যাতে পার না পায়। কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলেন সাংবাদিক বন্ধুরা, যারা আপনারা সাংবাদিকতার সাথে যারা জড়িত। ফলে আমাদের এই সরকার আমরা বদ্ধপরিকর যে প্রতিটি মানুষ এবং আপনাদেরও জীবনের সুনিশ্চিত করা, নিরাপত্তা বিধান করা।